পাত্রীর বয়স 19 বছর। তিনি বর্তমানে ঢাকার সায়দাবাদে অবস্থান করছেন। পছন্দের এলাকার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন সিলেট, নোয়াখালী এবং বরিশাল হচ্ছে পাত্রীর পছন্দের এলাকা। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ঢাকার সায়দাবাদের একজন বিবাহযোগ্য পাত্রীর বিয়ের প্রতিবেদনে। আমি আজকে যার প্রতিবেদনটি পড়ছি তার আইডি নম্বর হচ্ছে 211042। আবারও বলছি, পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 211042। আমাদের এই পাত্রীর নাম ফারজানা আক্তার, তার ডাক নাম ফারজানা। পাত্রীর বয়স 19 বছর, তার উচ্চতা 5 ফুট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। তিনি বর্তমানে এইচএসসি প্রথম বর্ষে পড়াশোনা করছেন। তিনি বর্তমানে ঢাকার সায়দাবাদে অবস্থান করছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন শর্ট ডিভোর্সি, তবে তার আগের ঘরে কোনো সন্তান নেই। পাত্রীর গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে খুবই ভালোবাসেন, পাশাপাশি রান্না করতেও পাত্রীর খুবই ভালো লাগে এবং আমাদের এই পাত্রী তার অবসর সময়ে নৃত্য চর্চা করতেও পছন্দ করে। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো ধরনের ফাস্টফুড আইটেম আমাদের এই পাত্রীর খেতে খুবই ভালো লাগে এবং পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন থ্রি পিস তার পছন্দের পোশাক এবং তিনি শাড়ি পরতেও খুব ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন মা, বাবা, দুই ভাই এবং দুই বোন। ভাই বোনের মধ্যে একজন বোন বিবাহিত, বাকি ভাই বোন সকলেই অবিবাহিত। আমাদের পাত্রী বর্তমানে ঢাকার সায়দাবাদে অবস্থান করছেন, তবে তার স্থানীয় ঠিকানা হচ্ছে বাগেরহাটের মোড়লগঞ্জে এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন ঢাকাতে এবং পরিবারের সাথে তিনি এখন সায়দাবাদে অবস্থান করছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র এবং ভালো পরিবারের সন্তান হতে হবে। বিয়ের পর যারা স্ত্রীর সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করতে সক্ষম আছেন এবং স্ত্রীর সম্পূর্ণ ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবেন, কেবলমাত্র তাদেরকেই এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে বলা হয়েছে। পাত্রের বয়স কমপক্ষে 25 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুটের উপরে হতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর কাছে বিয়ের আবেদন করতে পারবেন। তবে আপনাদের আগের ঘরে যদি সন্তান থাকে সেটা আলোচনা সাপেক্ষে বিবেচনা করা হবে। কেবলমাত্র মুসলিম পরিবারের সন্তান যারা আছেন তারাই আমাদের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন এবং আপনাকে অবশ্যই ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে।
শ্যামলা এবং ফর্সা গায়ের রঙের অধিকারী যে সকল পাত্ররা আছেন তারা আমাদের এই পাত্রের কাছে বিয়ের প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, কমপক্ষে এসএসসি কমপ্লিটেড যারা আছেন কেবলমাত্র সেই সকল পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং যে কোনো পেশার পাত্ররাই আমাদের এই পাত্রের কাছে অগ্রাধিকার পাবেন। অর্থাৎ আপনি ব্যবসায়ী হন বা চাকরিজীবী হন, তাতে পাত্রীর কোনো আপত্তি নেই। পছন্দের এলাকার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, সিলেট, নোয়াখালী এবং বরিশাল হচ্ছে পাত্রীর পছন্দের এলাকা। তাই এই মুহূর্তে যে সকল পাত্ররা সিলেট, নোয়াখালী এবং বরিশালে অবস্থান করছেন বা এই সকল জায়গার স্থানীয় বাসিন্দা আছেন, তারা যদি আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করেন, সেক্ষেত্রে আপনাদের প্রস্তাবটিকে গুরুত্ব সহকারে প্রাধান্য দেওয়া হবে। আমাদের আজকের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। তবে যারা সন্দেহবাতিক আছেন, অর্থাৎ খুব সহজে মানুষকে বিশ্বাস করতে পারেন না বা কথায় কথায় মানুষকে ডাউট করেন, তাদেরকে এই পাত্রীর জন্য আবেদন না করতেই অনুরোধ করা হলো। আর অগ্রাধিকারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, লম্বা উচ্চতার পাত্র যারা আছেন এবং স্পেশালি যারা প্রবাসে অবস্থান করছেন তাদের প্রস্তাবকে অগ্রাধিকার দেওয়া হবে। তাই দর্শক, যারা আমাদের আজকের এই পাত্রীর প্রতিবেদনটি শুনলেন এবং সবকিছু শুনে আপনার মনে হচ্ছে আপনি বিয়ের পর আপনার স্ত্রীকে পরিপূর্ণ মর্যাদা দিতে পারবেন, তারা এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রের আইডি নম্বরটি সার্চ করবেন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করে তার মোবাইল নম্বরটি নিয়ে সরাসরি কথা বলবেন আমাদের আজকের এই পাত্রী ফারজানা আক্তারের সাথে। এবং যারা অলরেডি আমাদের অ্যাপসটি ইউজ করছেন তারা রেগুলার আপনাদের অ্যাপসটিকে আপডেট করবেন প্লে স্টোর থেকে। তাহলে আমরা নিত্য নতুন যেই সকল ফিচারগুলো অ্যাড করি সেগুলো আপনারা খুব সহজেই ইউজ করতে পারবেন এবং আপনার পছন্দের পাত্রপাত্রীকে খুঁজে পেতে আপনারই সুবিধা হবে এবং সব সময় আপনাদের ইনফরমেশনগুলোকেও আপডেটেড করবেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। যাদের ভালো লেগেছে এখনই ডাউনলোড করুন কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপস। আবারও দেখা হবে অন্য কোনো নতুন বিয়ের পাত্র কিংবা পাত্রীর প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি বিদায় নিচ্ছি, অনন্যা, আল্লাহ হাফেজ।